তুমি এরকম এটাই বলছো তাই তো?
এটা রাফ ইউজ করলো,
হুম, এগুলো একটু ভালো।
ভালো লাগে। তাহলে এরকমই আপনি করে দিন, এক ভুড়ির এক ভুড়ি করে দিন।
রাফ ইউজ করলে।
ওকে বলছি তোরই জিনিস তৈরি হচ্ছে মাম্মা, তুই একটু চুপচাপ করে বসে থাক। কোনটা নেবে, তোমার কোনটা পছন্দ বলো? কোনটা? আমার মানে কি বলতো, যেহেতু আমার রুলি আছে সবই আছে, তো কঙ্কন বালাটা মনে হলো যে একটুখানি অন্য, এসেই দেখলাম এই ডিজাইনটা, তো বেশ ভালো লাগলো। Good afternoon everyone and welcome back to a new vlog. ঘড়িতে এখন দুপুর দুটো বাজে। এখন থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা কিছু কাজ ছিল, সেই কাজকর্মগুলো করতে করতে আর ব্লগটা স্টার্ট করা হয়নি। এখন হচ্ছে ইনায়ার স্নান ধান হয়ে গেছে, ওর খাওয়া হয়ে গেছে, আম্মারও হয়ে গেছে, আব্বা খাচ্ছে, এবার আমরা বসবো খেতে। তো চলো ওইখানটাতে যাই। আর ইনু ভাত খেয়ে উঠেছে, অনেকক্ষণ খেলাধুলো করলাম যে ঘুমো একটু, ঘুমোবে না কিছুতে। এখানটাতে এসে একটু মজা পেয়ে যায়, হয়তো একটু পরে ঘুমোবে, তো ঠিক আছে একটু পরে ঘুমোবে ঘুমোবে। ও একটু এখানটাতে দাদু দিদির সাথে মজা করছে।
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? বিচুত? কেন ভাত খেয়ে পেট ভরেনি?
কে জানে, ওরা এক এক্ষুনি আমাকে বলছে বুচুর দাও বুচুর দাও, তাই একটা দিলাম, আর দিয়ে বলছে ডুবু ডুবু দাও, বিস্কিট দাও মানে ডুবু ডুবু দাও, আমার জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাবে, ওই যে ডুবু ডুবু খাচ্ছে। মা ভাত খেয়ে পেট ভরেনি তোমার? বাবা কেন পেট ভরেনি কেন?
আর এটা কি ইনুর?
হাবা।
এটা কি হাবা?
এই যে বসবো খেতে। আজকে এখানটাতে রান্না হয়েছে উচ্ছে ভাজা, এখানটাতে হচ্ছে মাছের ঝোল, আর এখানটাতে হচ্ছে লাউ মাংস। ও আর আব্বার ওই যে স্পেশাল কি আব্বা ওটা যেন ব্রাহ্মী শাকের বড়া, তাই না?
আজকে একটু অন্যভাবে করে যাবে।
দেখি আব্বা এক একদিন এক এক রকম ভাবে করে ব্রাহ্মী শাকের বড়া, পেঁয়াজের মতো হয়ে যায়।
আজকে তো সেই পেঁয়াজির মতো হয়েছে, ছোট ছোট। ভালো হয়েছে।
হুম, ক্রিস্পি, ভালো হয়েছে। গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধে এখন সাতটা বাজতে যায় প্রায়, আর এই জাস্ট আমরা রেডি হলাম। ইনায়াকে রেডি করেছি, আমরা রেডি হয়েছি, যাচ্ছি। কয়েকটা কাজ আছে, কয়েকদিন ধরেই ভাবছি যাবো যাবো করে আর যাওয়া হচ্ছিল না, খুবই ইম্পর্টেন্ট একটা কাজ। তো এখান থেকে প্রথমে যাবো হচ্ছে নিমিষা জুয়েলার্স, একটু সোনার দোকানে কাজ আছে, সেখানটাতে যাই। কি কাজ কি বৃত্তান্ত পুরোটা আমি আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করবো। আগে যাই, কি হচ্ছে না হচ্ছে আগে দেখি, আগে দিয়ে কিছু বলতে পারছি না। আর মেয়ে আমার এখন মেকআপ করছে।
ওই দেখি কি করছো?
মামা
কি কি
মেকআপটাকে বলছে মামা।
মামা
মামাত মামাত করছো? ওইদিকে ইনুকে কেমন লাগছে?
আয়না আয়না
ও আয়না, আচ্ছা এখানে এখানে দেখছো? আচ্ছা করো। কই সে মেকআপ তো কি দিয়ে করছো? শুধু তুলি ঘষলে হবে?
ইদাম তা
হুম, হ্যাঁ টম, এটা টম ঘষো, ভালো করে ঘষো। বাহ, এই দেখো ইনু কি সুন্দর মেকআপ করতে শিখেছে।
তোমাদের যদি ছোট্ট কোনো মেকআপ আর্টিস্ট লাগে তোমরা কিন্তু বুক করতে পারো।
হ্যাঁ হ্যাঁ লাগে তাহলে যোগাযোগ করতে পারো।
হ্যাঁ, একদম সুন্দর মেকআপ আর্টিস্ট
ও
হয়েছে।
বাহ বাহ, দারুণ।
আবার লিপিপ লাগাবে? লিপিপ লিপিপ কই?
হুম
দাও লিপিপ দাও।
দেখি আমি আমি একটা একটা কিসি করে দিই, লিপিপ লাগানো হয়ে যাবে। দেখি হয়ে গেছে, হয়ে গেছে না? কি সুন্দর লাগছে লিপিপটা,
হুম সুন্দর। ওই মায়েরটা চলে এসেছে। আচ্ছা লিপিপ দাও, আমাকে একটু দাও আর ইনুকে একটু দাও। কোথায় সেটা? এই যে একটু দাও।
পুরো পাপা আর বেটু মিলে আমাকে কোনদিন পাগল করে রেখে দেবে। নাও একটু ইনু ঠোঁটেও লাগিয়ে দাও।
আচ্ছা আমি আগে দিই, আরেকবার দাও।
তোমার হলো না,
আমার কি তোমাদের মতো ঠোঁট? আমার তো বড় ঠোঁট।
ওই তো পাপা লাগিয়ে দিচ্ছে।
হুম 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 এরকম করো। হুম হুম হুম
ওয়াও সুন্দর। চলো
চিকচিক করছে এবার, চিকচিক করছে। দেখেছো? সবাই বলো কিন্তু ইনুকে কেমন লাগছে ঠোঁটে।
ওয়াও ওয়াও ওয়াও।
চলো দাদুকে দেখাও এবার, দাদুকে দেখিয়ে এসো। চলো দেখাও দাদু, দেখাও দাদু, দেখাও।
মা ওই আয়না দেখেন, এই আয়নাটা দেখো,
আয়না, হুম, এটা
এটা দেখো, এটা দেখো,
এটা দেখো, এটা দেখো, এই আয়নাটা।
এটা এটা
জিজ্ঞেস করো দাদুকে, জিজ্ঞাসা করো।
দাদু কেমন?
বাও আও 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 আও।
ওয়াও, বলো ভালো লাগছি, বলো ভালো,
দেখো কি করছে, দেখো
বলো আমি মেকআপ করলাম।
মেকআপ করেছো? আরে বাবা রে, কই দেখি কই দেখি।
ওই যে দেখো মুখটা চকচক করছে।
ওরে বাবা, তাই তো সোনা সুন্দর দেখাচ্ছে, সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর দেখাচ্ছে, সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ ওখানে দিয়েছে।
এটা হামি দাও।
যা লিপস্টিক সব,
আর লিপস্টিক করেছো?
হ্যাঁ লিপস্টিক আবার লেগে যাবে তো সব। চলে এসো, চলে এসো, হয়েছে হয়েছে, এসো এসো এসো, চলো।
হয়েছে হয়েছে হয়েছে, টাটা করে দাও।
টাটা আসে টি আবি
বলো আসছি, বলো কি খাবে, বলো কি আনবো,
টি আমু
কখন ফেরবা? ফেরবা কখন?
বলো তারা তাড়ি
তালা তালে
তাই
আসবো,
আটু
তাহলে একশো গ্রাম পেঁয়াজি নিয়ে আসবা।
বলো আচ্ছা ওকে।
আটা আটা
মুখ থেকে হাত ছড়াও, চলো।
এবার টাটা করে দাও। বলো দিদিকে, দিদিকে বলো দিদি আসছি।
টাটা আসে টাটা ভালো তোলে টেটে।
হুম, বলো ভালো করে থেকো। চলে এসেছি রিমিশা জুয়েলার্সে। চলো মা এসো।
জ্যাকেটটা কি বেকার নিয়ে আসলাম?
হ্যাঁ জ্যাকেট টুপি সব নিয়ে এসেছি আমি ফালতু। ও ভাই কি গরম ভাই, পুরো গরম হয়ে আছে ভেতরটা,
বাইরে তো ঠান্ডা।
বাইরেও ঠান্ডা নেই আজকে।
হ্যাঁ,
আমরা তো চলে এসেছি ভাইয়ের দোকানে, এখান থেকে সোনার জিনিসই কিছু একটা নেব। অ্যাকচুয়ালি মা হচ্ছে ইনায়াকে একটা জিনিস গিফট করবে জন্মদিনে, তো মা বলেছিল তুই তোর মতো তোর পছন্দ মতো ডিজাইন দেখে নিয়ে নিস, আর হচ্ছে বাকিটা মা মাই মাই দিচ্ছে যেহেতু। তো এখানে এসে দেখছি আমার আমার মানে মা বলেছে চুড়ি নিতে ইনায়ের জন্য, বলছে পরে কি কি করব না করব, কিন্তু এখন ওর এই বছরের জন্মদিনে মা ওকে চুড়ি দেবে, মানে ওর বড়বেলার ভেবে ভেবে দেবে, ছোটবেলারটা ভেবে না। তো এখানটাতে দেখো এই জিনিসটাও ভালো লাগছে, কঙ্কন বালা এটা, তাই তো?
ভাই এগুলো কত ওজনের মধ্যে আসবে?
দশ আনা একদম পাতলাই, সব থেকে পাতলা এরকম ভালো হবে,
আর এর থেকেও যদি আমি ভারী করতে চাই ভালো হবে আরও, তাই তো?
ফিনিশিংও ভালো আসবে।
ভালো আসবে, তাই তো? তাহলে আমি একটু বেশি ভারী করব।
হুম,
এক ভুঁড়ির করলে দুটো, দুটো এক ভুঁড়ির আমি যদি করি
হেবি সুন্দর, হেবি সুন্দর আসবে।
ভালো আসবে?
ওগুলো গ্যারান্টি আছে। ধর এরকম এক ভরি দুটো করলে না, ওই যেরকম ইয়ে মোটামুটি দু দশ বছর কোনো চিন্তা করতে হবে না।
হুম, তুমি এরকম এটাই বলছো তাই তো?
এটা রাফ ইউজ করলে,
এগুলো একটু ভালো।
ভালো লাগে। তাহলে এরকমই আপনি করে দিন, এক ভুঁড়ির এক ভুঁড়ি করে দিন, বুঝলেন?
রাফ ইউজ করলে
মা বলেছে এক ভুঁড়ির মধ্যে নিতে। ওকে বলছি তোরই জিনিস তৈরি হচ্ছে মাম্মা, তুই একটু চুপচাপ করে বসে থাক। কোনটা নেবে, তোমার কোনটা পছন্দ বলো? কোনটা? এইগুলো পছন্দ হচ্ছে? এত হালকা ওজন নিন্নির থেকে নেবে? বলো ভালো নেবো নিন্নির থেকে। হ্যাঁ ওটা, হ্যাঁ হ্যাঁ ওটা নেবে? এটা পছন্দ হলো তোমার শেষ বেশ? তাই? সত্যি কথা?
তাদের নিন্নি তো বললে হাসবে ভিডিওটা দেখে, হ্যাঁ বলে ইনু আমার কাছ দিয়ে এত কম দামের জিনিস নিয়ে নেবে, কোনটা নেবে?
হ্যাঁ
ওটা।
চুড়ি, চুড়ি নেবে। আচ্ছা ঠিক আছে দেখছি। আমার মানে কি বলতো, যেহেতু আমার রুলি আছে সবই আছে, তো কঙ্কন বালাটা মনে হলো যে একটুখানি অন্য, এসেই দেখলাম এই ডিজাইনটা, তো বেশ ভালো লাগলো, তো এটাই নিয়ে রাখি ইনুর ভবিষ্যতের জন্য। এখন আমি পরবো, কিন্তু পরে ইনায়ের উদ্দেশ্যেই হচ্ছে, মানে ইনায়ের উদ্দেশ্যে নেওয়া হচ্ছে। তো এটা যেহেতু হালকা ওজনের আছে, তো ভাই বললো, মা বললো যে এক ভুঁড়ির মধ্যে বানাতে, তো এক ভুঁড়িতে বললো ভাই সুন্দর আসবে, তাই তো ডিজাইন আরও সুন্দর। তাই আমি বলেছি আরও সুন্দর সুন্দর ডিজাইন যদি থাকে তাহলে পাঠাতে। তবে ব্যাঙ্গেলসই নেবো ইনায়ের জন্য, দুই হাতে দুটো। এবার কোনটা নিচ্ছি না নিচ্ছি সেটা যখন হয়ে যাবে তখন আরোই ভালো করে বুঝতে পারবে।
আপনি তাহলে রাত্রে ডিজাইনগুলো পাঠাবেন আজকে।
ডিজাইনগুলো একটু পাঠান, ঠিক আছে? এই কঙ্কন বালারই পাঠাবেন।
ভাই অনেক
এগুলো তো, এগুলো কঙ্কন বালা না তো সকেট বাউটি,
ও কঙ্কন হয়ে যাবে ওটা, ওই ডিজাইনটা।
এই ডিজাইনগুলো, তাই তো?
হুম হুম
এগুলোই ওরকম উঁচু নিচু এরকম ডিজাইন না?
হুম,
এগুলো তো আর রেগুলার পড়বে না ভাই, কোনো অকেশন পারপাস ছাড়া তো আর পড়বে না।
হেভি রে।
ময়লা ধরার গল্পই নেই।
যে ময়লা ধরার গল্প, যে ময়লা বসবে, এগুলো তো আর রেগুলার পরার জন্য না। হ্যাঁ মা, ম্যাও দেবো, ম্যাও দেবো, ম্যাও দেবো। তাহলে আপনি ডিজাইন এ কটা পাঠান, ঠিক আছে? তাহলে সেই হিসেবে তৈরি করতে দেবো। তোমার বার্থডে গিফট নিচ্ছি নিন্নির তরফ থেকে। নিন্নি সোনা দিচ্ছে, তাই এবার আমরা তোমাকে সোনা দিচ্ছি না। যখন কেউ দেবে না তখন আমরা দেবো। হুম, এগুলো ভালো লাগছে দেখো। হুম, এগুলো ভালো লাগছে। ঠিক আছে তাহলে।
মা কি বললো? মা আমার যেমন ওই ডিজাইনটা সব থেকে বেশি হইতো, মা ফোন করে
ও মা আবার ভিডিও কল করছে। বলো। আমারও ভালো লাগছে। এবার যেহেতু ওটা বেশি, এটা কম ওজনের আছে, তাহলে এইগুলোই করি নতুন ডিজাইন। জামান আমাকে এই যে অ্যানিভার্সারি গিফট দিল।
হ্যাপি অ্যানিভার্সারি ভাই।
আসছে দেখো,
আপনার হাতেরটা কই?
এই তো ভাবে এটা আমার গিফট দিল।
এটা আর ভাই
অ্যানিভার্সারি গিফট আপনাকে দিল নাকি?
আসলে আমার এটা যে ছিল না একটু মোটা ছিল, আমার পড়তে খুব অসুবিধা হতো পলা আংটিটা। আমি ভাইকে আমি সরু নেবো এক্সচেঞ্জ করে, তাই এটা নিলাম।
কেন এটা এটা কি সোনা না? সোনারই তো জিনিস দিচ্ছি অ্যানিভার্সারিতে।
হ্যাঁ তা আমি তো ওই জন্য বললাম তো, ভাবে এটা আমার গিফট দিল, তবে কি খাই
তাহলে ওটাও আমি দিয়েছিলাম, এক্সচেঞ্জ করে নতুন দিলাম।
কিন্তু ভাই ওটা তো সোনা বেশি ছিল ভাই, ওটা আমারটা
কোনটা কই দেখি ওইটা কতটা আছে, ওইটা গিফটটা এটা আর বেশি আছে, ও তো মজুরিটা দিয়ে ফোন হয়ে যাবেন।
মজুরি টজুরি দিতে পারছি না ভাই।
এই একটা জিনিস বানাবেন তো ওর থেকে ওসুল করে নেবেন। শেখরার সঙ্গে যখন এ করবেন আপনারা সেই একদিকটা একদিকটা ঠিক ওসুল করে নেবেন।
আচ্ছা
তাহলে না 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 বলো, তাহলে এটা নিয়ে চলে যাচ্ছে আর ওটাও বানাবো না।
থাক,
সে না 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 অসুবিধা নেই।
আংটি আছে সেরকম ভালো।
হোসেন ভাই না, হোসেন ভাই একটা কথা বলে যাচ্ছে, যখন অন্য দোকান যাবেন ওই পিসি চন্দ্রের মতন ওরম যেন একটা জুয়েলারিতে যাবেন না, ওই যে হ্যাঁ না না শুধু মজুরির দামটা শুনে যখন
তাহলে কোনো না কোনো দিন তো আসবেন। হুম, যখন মজুরি নিয়ে নেবে বেশি।
ঠিক আছে তাহলে ভাই আপনি আমাকে এই ডিজাইন পাঠান, এই ডিজাইনেরই আমি করতে দিয়ে দিচ্ছি।
কেন আমি একবার
মেয়ে আমার পায়ের নুপুর পরার জন্য পাগল হয়ে যাচ্ছে, এসে বলছে মা পায়ে দাও পায়ে দাও, কিন্তু ভাইয়ের কাছে ছোট সাইজ নেই, এই যে পরে নিয়েছে, এটা বড়।
কই দেখি, কই দেখি মা, কিন্তু খুলে পড়ে যাচ্ছে তো।
হ্যাঁ
হ্যাঁ এটাই নেবে?
বুঝলে, এই এই মাপটার হচ্ছে, বুঝলে,
কিন্তু বড় না দেখো।
ওর থেকে কি ছোট সাইজ পাওয়া যাচ্ছে না? এটা তো এই
এই সাইজে ছোট পাওয়া যায়,
হ্যাঁ পাওয়া যায় ছোট সাইজ।
পাওয়া তো যায়। আগেরটা পেলেন কি করে?
হুম
ও তো পাওয়া যায়, এটা পাওয়া যায় না, যেটা
এই যে
এটা এটা হ্যাঁ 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 এই যে এটা বলছিলাম
ওই এডিএন বলছিলেন ওইটা পাওয়া যায় না।
এই যে দেখেন, এটা খুলে পড়ে যাচ্ছে।
আচ্ছা এইটা দেখেন তো, এই মাপের আনলে হয়ে যাবে তো?
এই যে হ্যাঁ এটাই ও ঠিক হয়, এটা শুধু হ্যাঁ এটা শুধু ওই ওই এখানে বলটা ছিঁড়ে গেছিল বলে।
এটা ঠিক আছে? আচ্ছা এটা থেকে ঠিক আছে, এইটাই নিয়ে যাই তাহলে, একটা
দেখি আমার আমার ইচ্ছে ছিল এই জিনিসটা একটু যদি বড় সাইজ হতো।
এই মাপেরই নেবো।
এই জিনিসটা খুব সুন্দর ছিল এটা,
এই জিনিসগুলো মজবুত হচ্ছে না, বড় পাইনি, আমি গিয়েছিলাম।
হুম এটা একটু বড় সাইজ হলে
দেখি কালকে আরেকবার যাচ্ছি তো।
কিন্তু এ দুদিন পরে তো এটা দুদিন পরে এখন ঠিক হচ্ছে,
হুম আর দুদিন পর আবার টাইট হয়ে যাবে।
কিন্তু দুদিন পরে
আর শুধু চেনটা লাগালে এটা ভালো লাগবে না, শুধু চেন দেখা যাবে। দেখেছেন চেনটা কতটা,
হুম এইটা
দেখেছেন?
ওর ওর চেন অতটাই আসবে।
এইটা না না এইটা এরকম জয়েন্ট হয়ে যাবে, চেনটা ঝুলবে, তবে তো দেখতে ভালো লাগবে।
হুম হুম ভালো লাগবে।
কোথায়
আপনি দেখুন তো আমার মেয়ে সে পাগল হয়ে যাচ্ছে নুপুরের জন্যে, মানে পায়ে দাও পায়ে দাও এর জন্য।
ব্যাগটা দেবো
মামা আঙ্কেল কালকে এনে দেবেন ভাই, আঙ্কেল কালকে এনে দেবে সুন্দর দেখে। হ্যাঁ মা ঠিক আছে, তাহলে এইগুলো দিয়ে দিই।
দুটো না, আরে এই নিয়ে এসে দুটো,
হ্যাঁ মা ঠিক আছে। মামা আমার সোনা মা তো তুমি, আমার সোনা।
এই সাদা সাইজের
ওটা হবে না?
আরো বড়, এটা আরো বড়।
দেখি আম্মা এটা দেখি, কিন্তু এটা অনেক বড় নয় না? আর এটা দেখতে তো ভালো লাগছে না, ভালো লাগছে?
হুম না এটা সলিড
হ্যালো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবসময় পরার জন্য
হ্যালো, দোকানে এখনো?
ভালো লাগছে।
না।
ইনার ওই হাতে সবসময় পরার জন্য আমি দেখছিলাম। যাই হোক থাক, নেবো না, চলো।
দোকানে পরে ফোন করছি।
এখানে কাজ আমাদের হয়ে গেছে, তৈরি করতে দিয়ে দিয়েছি, ভাই ডিজাইন পাঠাবে, তারপর ফাইনাল করে দেবো, তারপরে ইনুর বার্থডের আগে চলে আসবে। আসবে তো মাম্মা বার্থডের আগে? ঠিক আছে আমার সোনা, চলো এবার বাড়ি চলো, টাটা করে দাও, বলো আঙ্কেল টাটা।
এই চুড়িগুলো একটু টাইট করতে হবে,
হ্যাঁ টাইট করতে হবে। চলো
এই হাতেরটা একটু টাইট করতে হবে, মানে সহজে বলে ওই হাতে কেউ হাত দিয়ে দিয়ে যদি করে টেনে নিতে পারে বলো।
হুম টাটা আঙ্কেল। হ্যাঁ হ্যাঁ দিলে টেনে নিতে পারবে। হ্যাঁ
বলো tata uncle.
Bye bye, তুমি আবার আসবে কিন্তু।
বলো আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলো, দোয়া করবে।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। গালে হাত দিতে নেই।
হ্যাঁ চলো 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 মা চলো।
হ্যাঁ।
আমরা এখান থেকে বেরিয়ে চলে এসেছি একটা ক্যাফেতে, কাদার বিলের ওই ক্যাফেটা তোমরা আগেও দেখেছো। তো এখানটাতে এসে অর্ডার করা হয়েছে গ্রিন টি, এখানে চিকেন পকোড়া। আর কিছু খাবে মাম্মা? কি খাবে তুমি? আর কিছু নেবে? আচ্ছা গম লাগছে কি?
তুই বড় আমার
এখানে সবাই আছে। না না ফিশ ফিঙ্গার দিও না
তুই এক প্লেট ফিশ ফিঙ্গার নেই। হ্যাঁ, পাস্তা আছে?
খাবো ভাই।
তা কি আছে?
বাবা।
তাহলে ফিশ ফিঙ্গার নেই তো খাবার খেয়ে আছে বলে লাভ নেই, ঠিক
হুম দাও। ভালো তেতি কেমন মা? তেতি দেখেছো, তেস্তি। ফোন করলেই চাচু চাচু, ঘুম থেকে উঠে পাপা চাচু চাচু।
ঠিক আছে। হ্যাঁ,
দিদি আজকে আসেনি তো? হ্যাঁ আমি দিচ্ছি, শোনো মা, আমি খাইয়ে দেবো মামা। এটা হাতে নেবে তুমি? একা একা পারবে?
আমি আজকে পড়াশোনা করে খেলাম।
খাচ্ছে দেখো গরমে কেমন করে।
তাহলে কালকে ওইটা করে দাও, আমরা ছবি তুলে।
আম আম করে খাচ্ছে। বেশ ভালো সন্ধে চা টা খাওয়া হলো। এবার যাওয়ার পথে একটুখানি সাবিনের সাথে দেখা করে যাবো। অনেক দিন ছিল না, বাপের বাড়ি গেছিলো, ও বেবি হওয়ার পর তো যায়নি, তারপরে গেছিলো। ও ফিরেছে, ও দুবার তিনবার ফোন করেছে, আসবে না আসবে না, আমি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। তো ওর সাথে একটু দেখা করে তারপর যাবো।
ইনু যাবে ভাইকে দেখতে যাবে?
ভাই আছে, ভাইয়ের সাথে দেখা করতে যাবে তো?
যাবে? হ্যাঁ যাবে তো, চলো।
হুম চলো। এসেছিলাম শিহান বাবুকে দেখতে, সেই কত ছোট্ট দেখেছিলাম, আর এই যে বড় হয়ে গেছে। দাও তো একটু আমাকে দাও, সাবিনাকে নিচ্ছি না।
সবাই সবাই ছোটবেলায়ও দেখেছে, এখন দেখো কত বড় হয়ে গেছে।
আমাদের ঘন্টা বড়, এটা আমাদের ঘন্টা বড়, এটা আমাদের ঘন্টা বড় হয়ে গেছে গো।
হিরো একটু হাই করে দাও তো, হিরো সে হাই।
আরে হাই হাই বলে ফ্লাইং কিস কুচুট করে দিয়ে দাও, কুচুট করে দিয়ে দাও।
তুমি আমাদের কিন্তু প্রুফ থাকবে, সেই ছোটবেলায় দেখেছিল সবাই, আবার দেখছে বড় হয়ে গেছে।
হ্যাঁ হুম আন্নি আজকে তোমার জন্য কিচ্ছু নিয়ে আসেনি, এবার দিন আন্নি নিয়ে আসবে। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা।
বলি বাবা, বলি বাবা, বলি বাবা, বলি বাবা।
ও না ইনুকে দেখে একটু জেলাস ফিল করছে, মানে হয়তো ওর মা মা যদি নিয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখো বার বাবা দেখলে
মা কি এটা? কি ওটা?
ভাই, হ্যাঁ ভাইকে নিয়ে যাবে?
ভাই? হ্যাঁ ভাই
আমি নিয়ে যাব।
নিয়ে যাবে, নিয়ে যাবে? হ্যাঁ ও বাবা,
আমরা অনেকক্ষণ বসে গল্প গুজব করলাম, এখন এই বাড়ি যাচ্ছি। যাবে শোনা, আমার বাড়ি যাবে তুমি, চলো চলো।
শুধু ইনায়ের দিকে নজর। চলো চলো চলো, গুড নাইট, গুড নাইট করে দাও মা, গুড নাইট করে দাও তো। হ্যাঁ do it.
Good night তো বলতে পারবে না, গুইট মানে গুড নাইট, গুডের গু নাইটের ইট, গুইট। আচ্ছা আচ্ছা,
যখন চিনতে শিখবে এরমই করবে।
চল, চিনতে যখন শিখে যাবে তাহলে চলো দিদির বাড়ি চলো, আর এটাও বলবে চলো ভাইয়ের কাছে চলো।
টিং টিং
আবার আসবে কালকে?
চলো আসো, চলো আসো মা আসো,
টিং টিং। না আবার কালকে আসবে হবে তো?
চলো টাটা দিয়ে দাও।
আবার কাল আসবে। হ্যাঁ, ভাইকে দেখতে। হ্যাঁ হ্যাঁ, টাটা।
হ্যাঁ টাটা।
ভাইকে বলো ভালো থেকো।
হুম, ওর টাটা দিয়ে দাও, ও টাটা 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 দিয়ে দাও,
হুম তাহলে আবার
একটু গুড নাইট
টাটা
আসবো।
বলে দাও।
টাটা।
হুম বলো তুমি যেও।
জয়ও
ঠিক আছে চলো, হুম, good night.
ঠিক আছে চলো। এ সময় এ সময় জুতো পরো বাবা, বাইরে তো কুয়াশা। ইনু টুপিটা ও ব্যাগে ঢুকে নিয়েছি।
ঠান্ডা কেমন, ঠান্ডা কেমন বলো তো?
রাত্রি এখন দশটা বাজে, আমরা এই বাড়ি এলাম।
Bye bye bye.
ভাই যাবে সত্যি? ভাইয়ের কাছে আবার যাবে। তাহলে তাহলে একটু ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে ভাইয়ের কাছে যাবে। ভাতও খেয়ে নাও, ভাতও খেয়ে নিয়ে যাবে। তাহলে কি কি মজা পেয়েছে ভাই, ভাই বেবি বেবি করে মাথা খারাপ। ওইখানটা তো ওইখান থেকে ও আসবে না। না
ওই চুলগুলো খুলে দাও, এই গাড়া ফাড়া খুলে দাও।
দেখ চুল খুলি, টানি নাকি টানবো? বাবারে ক্লিপগুলো দাও, এটা দাও, এটা দাও, আর কিছু? হ্যাঁ আর নেই কিছু?
নাড়াচ্ছ? দেখি চুলগুলো দেখি কেমন হয়ে গেছে এটা। এটা চুল
বাঁধা ছিল না,
ওই তো, গুড নাইট করে দাও তো।
করে দাও সবাইকে গুড নাইট। হ্যাঁ কি হয়েছে চুল?
দেখো।
যাই হোক, আজকের একদম ছোট্ট একটা সিম্পল ব্লগ ছিল, আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। এখন এই খাওয়া দাওয়া করবো, ইনায়াকেও খাওয়াবো, তারপরে ঘুম। হ্যাঁ ওই দেখো দেখো দেখো। তো আজকের এই ব্লগটা এই পর্যন্ত। চুল দিয়েছে? হ্যাঁ, তাই নিন্নির গিফট পছন্দ হয়েছে তোমার? শোনো না, নিন্নির গিফটটা পছন্দ হয়েছে? চুল এরম হচ্ছে, নড়ছে নড়ছে। আচ্ছা ঠিক আছে, এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। একটু দোয়া করতে বলো তো, বলো গুড নাইট, দোয়া করো, ভালো থেকো, টাটা, ও আল্লাহ হাফেজ। ঠিক আছে, টাটা, বাই।